আমাদেরকে শুধু কোনো কারণ ছাড়া আমাদেরকে রাজনৈতিক প্রক্রিয়া থেকে বের করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আমাদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করা হচ্ছে, আওয়ামী লীগকে করা হচ্ছে। কেন? কোন আইনে করবেন? কোনো সময় কোনো কেউ দোষ করলে তার দোষটা তার নিজের দোষ। তার সামনের দিকে আমরা আরো সংগ্রাম করব। যতদিন এই নব্য ফেসিবাদ সম্পূর্ণভাবে বাংলার মাটি থেকে চলে না যাবে ততদিন আমাদের সংগ্রাম চালু থাকবে। আমরা এক ফেসিবাদকে বিদায় দিয়েছি, আমরা আরেকটি ফেসিবাদকে গ্রহণ করার জন্য নয়। আমরা এই নব্য ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই। দেশের জনগণ আমাদের সঙ্গে থাকবে, ইনশাআল্লাহ থাকবে। এই পথে আপনারা এক থাকবেন। দেশের জনগণের ভালো আমরা দেখেছি, সবসময় দেখেছি, এখনো দেখছি। আমাদেরকে শুধু দলের দোষ না, তার ধর্মের দোষ না। সে ধর্ম হলে সে খ্রিস্টান সবাই খারাপ কি বৌদ্ধ সবাই খারাপ তা নয়। বাংলাদেশে একটা খারাপ কাজ করলে বাইরে গিয়ে আমাদেরকে বলে বাংলাদেশ খারাপ, তার মানে বাংলাদেশে সব লোক সেই খারাপ নয়। কাজে আপনারা কাউকে নির্বাচন থেকে বাদ দিতে পারবেন না। সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে। সেই বুকের পাটা নিয়ে রাস্তায় দাঁড়ান। বিচার সবসময় করা যায়, বিচারের কোনো টাইম লিমিট নাই। সংস্কার সবসময় করা যায়, সংস্কারের কোনো টাইম লিমিট নাই। প্রতিদিন সংস্কার করা যায়। আজকে একটা সংস্কার করলো, 7 দিন পরে আবার মনে হলো সংস্কার ঠিক হয়নি, আবার পরিবর্তন করবো। আপনি সব সংস্কার একবারে করে ফেলবেন, সব কিছু আপনি একবারে করে ফেলবেন, এইটা সেই ধরনের ব্যাপার নয়। চাল যদি আপনি দেন, যতই তাপমাত্রা বাড়ান, ভাত হতে একটা সময় লাগবে রে ভাই, সেই সময়টা তাকে দিতে হবে। আর একটা কথা মনে রাখবেন যে যেটা আমরা দেখতে পাচ্ছি, চারা গাছ দিয়ে ফুল ফল এবং ছায়া মানুষে পাবে না। চারা গাছকে বড় গাছ হতে হবে, তার জন্য একটি সময় দিতে হবে। এই সময় আপনি যতই সার দেন আর যতই বীজ দেন, যতই কিছু করেন, ইনজেকশন দেন, এটা হবে না। কাজে অবাস্তব চিন্তাধারা বাদ দিয়ে বাংলাদেশের জনগণের মুক্তির জন্য এখন আমরা সবাই আসুন। আমরা চাই বর্তমান সরকার প্রধান এবং তার সঙ্গে তার নিয়োগকর্তা এবং তার অভিভাবকগণ সহ উনি সরকার থেকে চলে গিয়ে রাজনীতিতে আসুক। ওনার রাজনীতি যদি জনগণ গ্রহণ করে, আমরা রাজি আছি ওনার কিছু কাজ করার জন্য, জনগণের সঙ্গে আমরা থাকবো। এবং যদি না করে তাহলে আমি মনে করবো এটার বিচার করবে জনগণ। আরেকটি কথা, সংস্কার আমরা এই মুহূর্তে চাই না। সংস্কার যারা করতে চাচ্ছেন অবাস্তব সংস্কার। আমরা সংস্কার চাই নির্বাচনের পরে নির্বাচিত মানুষের দ্বারা, তাদের মতামতের ভিত্তিতে, এবং তারা যে সংস্কার চাইবে সেই সংস্কারই আমরা পালন করবো ইনশাআল্লাহ। আমরা আজকে সারা দেশময় আমাদের প্রোগ্রাম দিয়েছি। কেন দিয়েছি? যে আমরা যেখানে প্রোগ্রাম করতে যাই বাধাপ্রাপ্ত হয়, আমাদের মানুষকে, নিরীহ মানুষকে বিভিন্নভাবে মামলা দিয়ে মোকদ্দমা, তাদের জেলে খাটানো হয়, তাদের উপরে লাঠি চার্জ করা হয়, তাদের গায়ে হামলা করা হয়, বিভিন্নভাবে বেজ্জতি করা হয়, মানুষের ঘর থেকে বেরোতে পারে না। এই অন্যায় অত্যাচার আমরা সহ্য করব না।
আপনারা যদি চান আমাদেরকে নির্ভর করবেন, আমাদের ভোটাধিকার থাকবে না, আমাদের আওয়ামী লীগের ভোটাধিকার থাকবে না, অন্য কারো ভোটাধিকার থাকবে না। আপনারা অনেক কিছু চিন্তা করতে পারেন, আমরা সেই চিন্তাকে ধার ধারি না। আমরা এদেশের সন্তান, এদেশের জন্য আমাদের ত্যাগ আছে, এদেশের জন্য আমরা অনেক কাজ করেছি, সামনে আমরা করতে চাই, তার জন্য জীবন যদি দিতে হয় তাহলে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সেইভাবে দেশের মানুষের কাছে আমরা যাব। দেশের মানুষ যদি আমাদেরকে গ্রহণ না করে আমরা মাথা পেতে নেব সেরা। কিন্তু আপনি ঘরে বসে আপনার সুবিধার জন্য আমাকে বাদ দিবেন, আপনার সুবিধার জন্য আমার ভোটারকে ভোট কেন্দ্র যেতে দিবেন না, সেই ফেসিবাদী আমরা আর দেখতে চাই না। এই ফেসিবাদের বিরুদ্ধে অনেক সংগ্রাম আমরা করেছি।